তারপরে আর হয়নি এক্সারসাইজ করা। আজকে আবার রিশু, তুই ঝাল সুজি খাবি? আজকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মাঝে দুদিন বন্ধ ছিল, দেখতে পাচ্ছি একটু। আর যেহেতু লাঞ্চ তাড়াতাড়ি করে নিয়েছি। Good morning everyone, welcome back to our new brand blog. তো আজকে রান্নাবান্নার একদমই চাপ নেই, সকাল থেকে বসে আছি, বসে ফোন ফোনে ফেসবুক স্ক্রল করছি, একবার ইনস্টাগ্রাম দেখছি। তো কালকে মাটন করেছিলাম, মাটন তো অনেকটাই আছে, এক রাতের মধ্যে তো অতটা শেষ হবে না। আজকে মাটন হয়ে যাবে, আর একটু সিদ্ধ করে নেবো, আলু সিদ্ধ করে নেবো, আর ওল আছে না, ওল সিদ্ধ, ওল সিদ্ধ খেতে আমার খুব ভালো লাগে, ওল সিদ্ধ করে নেবো, ব্যাস এটাই আমাদের আজকে লাঞ্চ হয়ে যাবে। আর ডিনারও থাকবে, মাটন থাকবে, হয়ে যাবে আমাদের। তো এই হলো গিয়ে ব্যাপার। আজকে একদমই রান্নার ঝামেলা নেই, ছাড়া হাত পা। তো রান্না কালকের জন্য একটা তরকারি করে রাখছি, এই যে বসিয়ে দিয়েছি ওখানে, কোথায় গেল প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, ওই ওল আর আলুর তরকারি করছি। তো এখন বেজে গেছে সাড়ে দশটা, ব্রেকফাস্ট করে এই ওল আর আলুর তরকারিটা করে রাখছি। আর এখানে না আলুও একটু প্রেশারে সিটি দিয়ে দিই, এখানের আলু সহজে সিদ্ধ হয় না। আমাদের ওখানে আলুগুলো কি ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু এখানে হয় না। তো প্রেশারে একটা সিটি দিয়ে দেবো, ওল আর আলু দুটো মিলিয়ে সিদ্ধ দিয়ে দেবো। এমনকি আজকে ভাতও করতে হবে না, যা ভাত আছে আমাদের দুজনের হয়ে যাবে। আর এই ওল আর আলু এটা সিদ্ধ দেবো, এটা দিয়ে আমার আজকে লাঞ্চ হয়ে যাবে। কালকে যেহেতু মাটন খেয়েছিলাম, আজকে মানে দুপুরবেলাটা অন্তত এই সিদ্ধর মধ্যেই থাক। রিশুকে একটু মাটন দিয়ে ভাত দিয়ে দেবো। আর আমি এটা ওই হালকা সর্ষের তেলে একটু ভেজে নেব, ভেজে নিয়ে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান করে এসে এখন ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। এখানে তো ঠাকুর ঘর পাতিনি, ওই কালী ঠাকুরের একটা মূর্তি এনেছি, ওই মূর্তিটাকেই তো প্রতিদিন স্নান করে এসে ধূপকাঠি দেখাই।
আজকে আমার সিম্পল লাঞ্চ, ভেবেছিলাম খালি সিদ্ধ ভাতই খাবো, কিন্তু ফ্রিজে দেখলাম এই ডিমের ঝোলটা আছে, তো ডিমের ঝোলটা ফেলে দেবো, এটা গত পরশু দিনের, তো এটাকেও খেতে হবে। আর এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা ছাড়া আমার সিদ্ধ ভাত একদম চলে না। এখানে ওলের সিদ্ধ, ওল সিদ্ধ আর আলু সিদ্ধ। শীতকালে খাওয়া দাওয়ার পর মনটা দেখবে এই কমলা লেবু খেতে ইচ্ছা করে। কালকে বাজার থেকে কমলা লেবুগুলো নিয়ে এসেছি, আর কমলা লেবু খেলেই মনে পড়ে পিকনিক পিকনিক ব্যাপার শীতকালে। তো দেখা যাক এটা মিষ্টি কি টক। এবার কমলা লেবু মানেই ওই ছোটোবেলা কোনো পিকনিকে যেতাম, মানে বাবার অফিসের পিকনিক যখন হতো তখন যেতাম, এই কমলা লেবু একটা করে দিত পিকনিকে, ব্রেকফাস্ট যখন হতো তখন। তো ওই কমলা লেবুর সাথে শীতকালীন বা পিকনিকের বেশ একটা ব্যাপার জড়িয়ে আছে। তো এখানে তোমরা একটু নয়েজ শুনতে পাবে, পাশে যে বিল্ডিংটা ওটা আজকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মাঝে দুদিন বন্ধ ছিল। তবে কমলা লেবুটা কিন্তু বেশ মিষ্টি, আর কোয়াগুলোও কিন্তু বেশ বড় বড় আর বেশ রসালো। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে সন্ধ্যে ছটা, এখন বানাচ্ছি, খিদে খিদে পাচ্ছি একটু, আর যেহেতু লাঞ্চ তাড়াতাড়ি করে নিয়েছি, তাড়াতাড়ি কাজ হয়ে গেছিলো, তো দেড়টার মধ্যে লাঞ্চ করে নিয়েছি। তো খিদে খিদে পাচ্ছি, কি বানানো যায়, তো হেভি কিছু হবেও না, আবার একটু খেতেও ইচ্ছা করবে সেরকম। বানাবো হচ্ছে সুজি। সুজিটা কোথায় রেখেছি? তো বানাবো হচ্ছে ঝাল সুজি। এখন অল্প করেই বানাবো, একদম অল্প কোয়ান্টিটিতে বানাবো, জাস্ট এখনের মতো একটু পেট ভরবে ব্যাস। তো সেরকম কিছুই দেবো না, শুধুমাত্র গাজর দেবো, আলু দেবো না, গাজর দেবো, আর একটা ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ব্যাস এই দিয়েই বানিয়ে নেবো। আর কালকে সেই কাজল পরিয়েছি, কাজলটা স্ম্যাচ হয়ে গিয়ে এরকম চোখের নিচেও কালচে কালচে পড়ে গেছে। ঝাল সুজি খাবি? ঝাল সুজি খাবি?
তো এখন নিয়ে বসেছি যে ঝাল সুজিটা বানালাম, সেটা এখন প্রচণ্ড গরম, সেই কারণে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর সেই সুযোগে আমি একটু ফোন ঘেটে নিচ্ছি, ফেসবুক ইনস্টাগ্রাম এইসব আর কি করে নিচ্ছি। আর তাড়াতাড়ি এখন এটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারপরে করবো হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ করলে না একটু শরীরটা বেশ হালকা হালকা লাগে, এদিকে হালকা খিদেও পেয়েছে, তো ভাবছি এক্সারসাইজ করার আগে একটু ঝাল সুজিটা খেয়ে নিই। আর ঝাল সুজিটা ব্রেকফাস্ট এই স্ন্যাক্স বলো এইসবের জন্য একদম আদর্শ। এই টাইমটায় একটু অল্প করে এগুলো খেয়ে নিলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু এক্সারসাইজ করব। হ্যাঁ, তো ঘড়িতে বাজছে এখন নটা। অনেক দিন পর এক্সারসাইজ, অনেক দিন পর মাঝে দুদিন করেছিলাম, তারপর আর হয়নি এক্সারসাইজ করা। আজকে আবার এক্সারসাইজ করলাম। এই পুজোতে যা উল্টোপাল্টা খেয়েছি, অনেকটাই ওয়েট গেইন করে নিয়েছি। তো চলো এক্সারসাইজটা রেগুলার করতে হবে, এই কলকাতায় গিয়ে এরপর রেগুলার এক্সারসাইজটা করতে হবে। তো এখন ভাত বসিয়ে দেবো কিছুক্ষণ পর, এখনও বসাইনি, কিছুক্ষণ পর বসাবো ভাত। আজকে হচ্ছে মাটন তো আছেই, আর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত, এটাই হচ্ছে আজকে রাতে ডিনার।
এখান থেকে চিপস আছে শুধু।
ও তো ফোলায়।
হ্যাঁ।
তো পেস্ট্রি খেতে আমার বরাবরই খুব ভালো লাগে, ছোটো থেকে পেস্ট্রি খেতে খুবই পছন্দ করি। বাবা যখন অফিস থেকে আসতো বাবাকেও বলে দিতাম একটু পেস্ট্রি নিয়ে আসবো। আর এখানে মিস্টার মল্লিকও অফিস থেকে যখন আসে তখন এরকম পেস্ট্রি আনতে বলি। আর ওর অফিসের পাশে একটা দোকানে খুব সুন্দর সুন্দর পেস্ট্রি পাওয়া যায়। তো আমার ফেভারিট এখানে চিজ কেক আছে, এখানে ভ্যানিলা কেক আছে, আর রিশুর পছন্দের এখানে চকলেট কেক আছে। অনেকগুলো ফ্লেভারের কেক একসাথে।
সো এখন বেজে গেছে রাত্রির এগারোটা, এখন ভিডিওটা শেষ করার টাইম এসে গেছে। আর এখানে রিশু বসে গেছে এই যে চকলেট কেক নিয়ে, এই যে চকলেট কেক নিয়ে। আর আমি আমি আমার কেকটা খাবো, অর্ধেক তখন খেয়েছি, অর্ধেক এখন খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।